এই সোহান ভাই, এটা কি?
এটা হচ্ছে আমাদের ডাইনামিক ওয়ান এবং আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা বেস্ট ধামাকা অফার দিব, এই জন্যই কিন্তু হচ্ছে ডাইনামিক ওয়ান নিয়ে খেলা করতেছি।
তাই না? নতুন বছরের নতুন কি অফার ভাই?
হ্যাঁ, আর নতুন বছরের নতুন স্পেশাল অফার হচ্ছে এখানে রয়েছে আমাদের পোভা 7 প্রো। এবং আরেকটা কথা আছে, এই পাশে আসেন না, দেখেন না কি কি দেই, এখানে কত গিফট রয়েছে। আর কাস্টমার থাক, নো প্রবলেম, কাস্টমার তো হচ্ছে তারা আমাদের পরিবারের অংশই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পোভা 7 প্রো। পোভা 7 প্রোতে অফার দিব একটা না দুইটা না তিনটা, বলেন না অফারটা কেমন হলে ভালো হয়?
কি বলেন?
হ্যাঁ,
দেন তাহলে ডিসকাউন্ট আর গিফট একসাথে দিয়ে দেন।
ও মাই গড, ডিসকাউন্টে দিয়ে দিব। আচ্ছা যান, শুক্রবার এবং শনিবার যারা ফোনটা পারচেস করবেন, আমি আবারও খেয়াল করতেছি, শুক্রবার এবং শনিবার যারা ফোনটা পারচেস করবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, সাথে থাকবে আমাদের হেডসেট গিফট, সাথে থাকবে আমাদের এটা হচ্ছে উইন্টার জ্যাকেট গিফট।
এটা কি কিস্তিতে নিলেও দিবেন?
হ্যাঁ, কিস্তিতে নিলেও দিব, কিস্তিতে নিলে হচ্ছে এটা 8444 টাকা, বাট আপনি 1000 টাকা ডিসকাউন্টে 7444 টাকাতে নিতে পারবেন। ফর the first time আমরাই কিন্তু কিস্তিতে নিলেও ডিসকাউন্ট দিচ্ছি, অনলি আমাদের ফ্ল্যাগশিপ আউটলেটে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কেউ কি নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে অবশ্যই ফিজিক্যালি আমাদের কাছে আসতে হবে, আসলে অবশ্যই ডিসকাউন্টটা পাবে, কোনো প্রবলেম নেই।
ডকুমেন্ট কি কি লাগবে?
ডকুমেন্ট হচ্ছে অনলি তার ভোটার আইডি কার্ড, তার মা বাবা ভাই বোন বা ওয়াইফের ভোটার আইডি কার্ড এবং তার নামে বিকাশ থাকলে সে ফোন নিতে পারবে। অর্থাৎ
আচ্ছা, পোভা সিরিজ ছাড়া অন্য কোনো ফোনে কি ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই, কেন না ভাইয়া, আমাদের ক্যামন সিরিজেও ডিসকাউন্ট থাকবে, আমাদের স্পার্ক সিরিজেও ডিসকাউন্ট থাকবে, আজকে আমাদের প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে, এটা আমরা ডিটেলসে বলে দিব।
গিফট দিবেন না?
অবশ্যই গিফটও থাকবে।
সোহান ভাই, অন্যান্য ফোনে কি কি ডিসকাউন্ট আছে বা কি গিফট আছে?
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ফোনে হচ্ছিল যে আমি পোভা সিরিজ দিয়ে শুরু করি, যেমন আমি 7 প্রোর কথাটা আমি আপনাদের সবাইকে জানাচ্ছি।
আচ্ছা
এবার হচ্ছিল যে আমি আমাদের কার্ভ সম্পর্কে জানাবো, যেটা হচ্ছে পোভা কার্ভ, যেটার প্রাইস 32,999 টাকা এবং এটা যদি কিস্তিতে নেয় সেক্ষেত্রে 8,124 টাকা, বাট কিস্তিতে নিলেও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে শুক্রবার শনিবার এবং সাথে থাকবে গিফট।
আচ্ছা। আচ্ছা,
তাহলে সেক্ষেত্রে কিস্তিতে নিলে গিফট এটার সাথে হচ্ছিল যে সেম একটা হেডসেট থাকবে এবং হচ্ছে আমাদের উইন্টার জ্যাকেট থাকবে।
গিফট কি কি দিবেন? আচ্ছা
উইন্টার জ্যাকেটের কালার আছে, সে চাইলে ব্লু কালারও নিতে পারবে, যারা বাইক চালাতে পছন্দ করে তাদের জন্য ব্লু কালার বেটার।
আচ্ছা,
আর হচ্ছে এটা তো কিস্তিতে নিয়ে যাচ্ছেন। এবং আরেকটা হচ্ছে আমাদের স্লিম, এখন পর্যন্ত আমাদের সব থেকে স্লিম ফোন।
একদমই স্লিম।
হ্যাঁ দেখেন না, হাতে নেন না ব্রাদার।
আচ্ছা
ও আরেকটা ভিডিওর মাঝখানে কথা বলে দিই, আমাদের ভিডিও করতে হেল্প করতেছে কিন্তু আমার ভাই রিথান। যারা যারা আমাদের এই শোরুমে আসবেন আমাকে হয়তো বা রিথানকে পেয়ে যাবেন।
আচ্ছা,
অবশ্যই রিথান কিন্তু আমাদের থেকে কি বলবো কাস্টমারের প্রতি আন্তরিকতা বেশি, সেই সবসময় বলে যে ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, কি বলবো আর।
তাই না? এটা তো তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, ব্লু।
আচ্ছা, এটা তো কি ডিসকাউন্ট দিবেন?
আচ্ছা ঠিক আছে, এটা তো আমরা ডিসকাউন্ট প্রোভাইড করে দিব। এটাতে হচ্ছে হলো যে আপনি পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট শুক্রবার শনিবার, এবং সাথে থাকবে ব্লুটুথ হেডসেট।
হ্যাঁ।
এই ব্লুটুথ হেডসেটটা কিন্তু আমরা আনতাম না, কেন আনা হয়েছে অনেকেই বলে যে ভাই আমার এর সাথে একটা হেডফোন দেন। মানে আমরা ভাবলাম যে কম প্রাইস রেঞ্জে হেডফোন দেওয়ার থেকে একটা হেডসেট দিয়ে দিই, একটা দামি একটা গিফট করে দিই।
আচ্ছা, এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এটা হচ্ছে শুধু অনলি জানুয়ারি মাসের জন্য থাকবে, এটা জাস্ট হ্যাপি নিউ ইয়ারের জন্য, প্রথম মান্থের জন্য এই অফারটা।
আপনার কাছে স্টক অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
ওকে, এরপরে রয়েছে আচ্ছা পোভা সিরিজটা গেল, এখন আমাদের ফেমাস সিরিজ ক্যামন 40 প্রো।
হ্যাঁ।
যেটা হচ্ছে সনি 700 সিলিটিয়ার সেন্সর প্রোভাইড করা আছে, ক্যামেরা কোয়ালিটিটা খুবই ভালো।
আচ্ছা, এই বোর্ডটা তো এখন অনেক জায়গায় ফোন দিলে পাওয়া যায় না।
হ্যাঁ, আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে একমাত্র জাস্ট আমাদের আউটলেটে, আমাদের ফ্ল্যাগশিপ আউটলেটে আপনি ক্যামন 40 প্রো স্টকটা পাবেন। তাও এটা সীমিত, আমাদের কাছে জাস্ট 100 পিস হচ্ছে কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
সো এই ইউনিটটা শেষ হওয়ার আগে অবশ্যই আপনারা পারচেস করবেন।
এটাতে কি ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, এটা তো ডিসকাউন্ট দিয়ে দেবো, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে শুক্র শনিবার, এবং এটার সাথে থাকবে ব্লুটুথ স্পিকার এবং পাওয়ার ব্যাংক, এবং থাকবে এটার সাথে একটা আকর্ষণীয় উইন্টার জ্যাকেট।
আচ্ছা, মানে চারটা।
ওকে, হ্যাঁ, চারটা।
আচ্ছা, এরপরে কি ফোন দেখাবেন?
ওকে, এরপরে আমি ফোন দেখাবো হচ্ছে হলো যে স্পার্ক সিরিজের, সেটা হচ্ছে আমাদের স্পার্ক 40 প্রো রয়েছে, এটা হচ্ছে স্লিম।
আচ্ছা, এটা হচ্ছে যে 20,000 টাকা যে অ্যামোলেড ডিসপ্লে ফোন, ওইটা না?
হ্যাঁ, এটা হচ্ছে 20,000 টাকা অ্যামোলেড ডিসপ্লে ফোন, খুব slim phone, light weight phone, এবং স্পেশালিটি হচ্ছে এটাতে আপনি কিস্তিতে নিলে হচ্ছে মাত্র 5104 টাকা দিয়ে নিতে পারবেন, এবং এটার সাথে অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমার একটা কথা আছে, এটাতে কি উইন্টার জ্যাকেটটা দিবেন অফার পরে? এটাতে কি উইন্টার জ্যাকেটটা দিবেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা তো আমরা উইন্টার জ্যাকেট দিয়ে দিলাম, সাথে এটাতে আকর্ষণীয়, এটাতে হচ্ছে হলো যে প্রায় 2000 টাকা দামের একটা ইয়ারবাডস দিয়ে দিলাম।
এটা দিতে আছেন?
হ্যাঁ, এটার সাথে হচ্ছে অপটিমাস প্রাইমের একটা ইয়ারবাডস দিয়ে দিব।
ও তেরি, অস্থির অস্থির।
ওকে, কাস্টমাররা যারা আসবেন অবশ্যই হচ্ছে গিফটটা বুঝে নেবেন ভিউয়ার্স, আমি আগেই বারবার বলে দিই।
ওকে, জিনিসটা একদমই করা। ঠিক আছে, এটাতে কিন্তু একটা ব্লুটুথ হেডফোন আর একটা কেবল দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির কেবল, যে কেবলটা আপনি বাইরে হচ্ছে হলো যে জানি না বললে বিলিভ করবেন কিনা, 1000 টাকায় কিনতে পারবেন কিনা সন্দেহ আছে।
আচ্ছা সোহান ভাই, এই জিনিসটা ভালো লাগতেছে, এটা কিসের সাথে দিবেন?
এটা হচ্ছে আমাদের স্পার্ক সিরিজের, যারা হচ্ছে আমি বলি আমাদের 2724 টাকা ধরে কিস্তির প্রাইস, এবং ফোনটার প্রাইস হচ্ছে 10,999 টাকা। যারা এই ফোনটা নেবেন তাদের ক্ষেত্রেও এই ওয়াটার বোতল এবং টি শার্ট দুইটা গিফট থাকবে।
জিনিসটা কিন্তু একদম চরম।
গিফটের কিন্তু ছড়াছড়ি, হ্যাঁ গিফটের ছড়াছড়ি।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের একটা ওয়্যারলেস চার্জিং ফোন আসছিল না, 30 watt wireless charging?
ওকে, হ্যাঁ আমাদের wireless Charging phone রয়েছে, এটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং আমাদের একটা না, অ্যাকচুয়ালি ওয়্যারলেস চার্জিং আমাদের দুইটা ফোন ভাইয়া, হ্যাঁ ভুললে হবে না।
আচ্ছা,
সেটা হচ্ছে স্পার্ক 40 প্রো প্লাস আমার হাতে রয়েছে, এটা কিন্তু আমাদের প্রথম ওয়্যারলেস চার্জিং ফোন, যেটা 24,999 টাকা ফোন। এটা নিলে হচ্ছে এটা থেকে লেস করে দিব।
হ্যাঁ দেন না, ডিসকাউন্ট দেন,
আচ্ছা ঠিক আছে যান, এটা তো 1000 টাকা লেস করে দিলাম, এবং আচ্ছা এটাতে একটা না দুইটা গিফট দিয়ে দিব।
গিফট দেন একটা, দেন আপনি দুইটা দেন।
আচ্ছা ঠিক আছে, এটাতে হচ্ছে যে অপটিমাস প্রাইমটা থাকবে এবং সাথে উইন্টার জ্যাকেট থাকবে।
এটা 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 আর হচ্ছে এই জ্যাকেটটা।
হ্যাঁ এটার সাথে, হ্যাঁ রাইট, আমি এতটুকু বলবো যারা যারা আমাদের এখন জানুয়ারিতে যারা ফোন পারচেস করবেন তারা কিন্তু একটা ফোন নিলে সাথে কিন্তু প্রায় 2-3 হাজার টাকার মধ্যে গিফট পেয়ে যাচ্ছেন, জাস্ট এতটুকুই বলবো।
আচ্ছা, আপনাদের শোরুমটা
হ্যাঁ আমাদের শোরুম হচ্ছে হলো যে এটা হচ্ছে উত্তর আউটলেট, যেটা হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট রয়েছে, এয়ারপোর্টের সাথেই রয়েছে সেন্টার পয়েন্ট মার্কেট, তার গ্রাউন্ড ফ্লোরই হচ্ছে দক্ষিণ এশিয়ার সব থেকে বিগেস্ট আউটলেট,
অনেক বড়।
অনেক বড়, অনেক বড়, 3000 স্কোয়ার ফিট ম্যান। এখানে এখন পর্যন্ত ফোন ইন্ডাস্ট্রির ইতিহাসে সব থেকে বিগেস্ট আউটলেটটাই হচ্ছে আমাদের।
আচ্ছা, আমার যে Imran khan shohan পেজের যে সমস্ত ভিউয়াররা আছে, এরা যদি অন্য শোরুমে যায় তাহলে কি এই অফারগুলো পাবে?
না আমি আবার একটু ক্লিয়ার করে দিই, যারা যারা হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের এই শোরুমে আসতে হবে। তারাই মাত্র এই অফারটা পাবেন, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট পাবেন, সাথে এই আকর্ষণীয় গিফটগুলো পাবেন। বাট যারা যারা এই অফারটা মিস করবেন বা অন্য শোরুমে যাবেন, তারা কিন্তু এই অফারটা পাবেন না। যেমন ক্যামন 40 প্রো বাংলাদেশে আর কোথাও নেই, জাস্ট আমাদের কাছেই আছে। এবং আসলে যারা যারা আমার ভিউয়ার্সরা আসেন, তাদের জন্য কিন্তু সবার জন্য কফি থাকবে আমার তরফ থেকে।
সত্যি?
হ্যাঁ, অবশ্য আমার না, আমার আর আমার রিথানের তরফ থেকে, নাহলে রাগ করবে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ডকুমেন্টটা আরেকবার বলে দেন আর লোকেশনটা আরেকবার বলে দেন।
আচ্ছা, হ্যাঁ, ডকুমেন্টটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনার মা বাবা ভাই বোন বা ওয়াইফের ভোটার আইডি কার্ড, অবশ্যই আপনার নামে বিকাশ থাকতে হবে, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা, লোকেশনটা?
ওকে, আমাদের লোকেশন আবার বলে দিব?
হ্যাঁ, আবার বলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা এয়ারপোর্ট, এয়ারপোর্টের সাথেই হচ্ছে সেন্টার পয়েন্ট মার্কেট, মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আমাদের টেকনো সব থেকে বিগেস্ট আউটলেট। আরেকটু কথা আছে, সেটা হচ্ছে আমাদের কাছে not only শুধু ফোন, আমাদের কাছে ইয়ারবাডস রয়েছে, ল্যাপটপ রয়েছে, আপনি আমাদের টেকনোর সব কিছু প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই ওয়াচটা একটু চোখে লাগতেছে, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 5495 টাকা। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির অ্যামোলেড ডিসপ্লের ওয়াচ এবং এটা ওয়াটারপ্রুফের রেটিং আছে। যারা যারা স্মার্ট ওয়াচ একটু হাই রেঞ্জের ভিতরে স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন উইথ ওয়ারেন্টি, এটা কিন্তু 12 মাসের ওয়ারেন্টি আছে, চাইলে তারা পারচেস করতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
ঠিক আছে, ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যারা যারা হচ্ছে নতুন ফোন কিনতে যাচ্ছেন, নতুন বছরের নতুন অফার নিয়ে টেকনোর এই ফ্ল্যাগশিপে ভিজিট করবেন। আপনাকে অবশ্যই অবশ্যই খুশি করার দায়িত্ব হচ্ছে Imran khan shohan এবং কি রিতান ভাই।
রিথানের। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান।